ওয়াজ মানার কারণে নাকি না মানার কারণে? কথা বলেন। না মানার কারণে কিন্তু জান্নাত থেকে তাদেরকে কিন্তু বিতাড়িত করা হলো, জান্নাত থেকে কিন্তু তাদেরকে ফরাত করে দেওয়া হলো এবং তাদেরকে দুনিয়ায় একসাথেও করা হলো না, বিভিন্ন জায়গায় কিন্তু তাদেরকে দেওয়া হলো। ওয়াজ মানার কারণে না না মানার কারণে? তাহলে এখন আমি যে কথাগুলো কোরআন এবং হাদিস থেকে বলবো, এইগুলো কি মানা যাবে কি যাবে না? যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো হবে সে কথাগুলো মানতে হবে ইনশাআল্লাহ। এই চাচার ভাতিজার মতো যেন না হয়। আমরা সারা রাত ধরে আমরা ওয়াজ শুনি, কোরআনের কথা শুনি। এক চাচা আর এক ভাতিজা, চাচা অনেক বছর ধরে ওয়াজ শুনতে যায় পাশের গ্রামে একটা খাল পার করে, এবং ভাতিজা লেগেছে যে চাচা তুমি কোথায় যাচ্ছ? কোরআনের মাহফিল শুনতে যাচ্ছি, আমিও যাব। বায়না ধরেছে। বায়না ধরার পরে চাচা আর তাকে কে আর ফেরাতে পারলো না, তার বায়না কবুল করতে হলো। তাকে নিয়ে এবার গেছে মাহফিল। মাহফিল প্রধান বক্তা যখন সতরের ওয়াজ করলো, তখন কিন্তু ওই বিষয়টা ভাতিজা কিন্তু ধরে ফেলেছে, মাথায় রেখেছে। যখন সুন্দর করে ওয়াজ শেষ, আখিরি মোনাজাত, চাচা আর ভাতিজা কিন্তু এবার বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়ির দিকে রওনা হতে গেলে ওই সেই খাল, খাল পার হওয়া লাগবে। চাচা কিন্তু আবার কাঁচা মেরেছে। এবার ভাতিজা এবার চাচার দিকে তাকিয়ে বলতেছে, চাচা করো কি? কোরআন থেকে হুজুর বললো কি আর তুমি করতেছো কি? চাচা এবার বলতেছে, ভাতিজা আজকে 1-2 বছর নয়, 10 বছরের বেশি হয়ে গেল আমি কোরআনের মাহফিল শুনতে যাই, আর কোরআনের মাহফিল শুনে কখনো কোনোদিনই খাল পার করিনি, আর আজকে একদিন তুমি ওয়াজ শুনে খাল পার করে বাড়ি নিবা। একদিন ওয়াজ করে ওয়াজ শুনে বাসায় নিয়ে চলে যাবা, এরকম যেন না হয় যে আমরা এই জান্নাতের বাগি থেকে আমরা ফরাত হয়ে গেলাম, যাওয়ার সঙ্গে যা তাই হয়ে গেলাম, এরকম যেন না হয়। আমার যে বাপজানেরা, যে ভাইয়েরা এই কোরআনের মাহফিলে আসি নাই, তাদের কপালটা বড়ই খারাপ, বড়ই খারাপ।
কেন খারাপ? চলুন কোরআন থেকে শুনি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত যখন মক্কার অলিগলিতে দেওয়ার জন্য ছোটাছুটি করছে, রাসূল আমার কতই না কষ্ট করছে। ঠিক ওই সময় আবু জেহেল প্রত্যেকটা অলিগলিতে রাসূল আমার যেখানে যেখানে যে কোরআনের দাওয়াত দিচ্ছে, আবু জেহেল ঠিক একই জায়গায় যে আবু জেহেল কিন্তু তাদেরকে নিষেধ করতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যে কোরআন শোনাচ্ছে, এই কোরআন শোনা যাবে না, এই কোরআন শোনা যাবে না। আবু জেহেল কিন্তু ওই সময় যা যা করত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে সোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাফেররা বলতো কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, এবং এই কোরআন শ্রবণ করা যাবে না, এবং তোমরা এই কোরআনটা যখন কোরআনের মাহফিল হয়, যখন কোরআনের অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে হট্টগোল বাঁধাবা, কেউ যেন কোরআনের মাহফিলে না যেতে পারে সেই ব্যবস্থা করবা। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন লাআল্লাহুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাকিলুন। আবু জেহেলরা কাফেররা কিন্তু এবার বলতেছে যে ওই মাহফিলে যাবা না, যদি না যাও, কোরআন যদি না শোনো তাহলে তোমরা জয়ী হবা। এটা কার কথা? আবু জেহেলের কথা। তাহলে আমরা যারা আবু জেহেলের কথা শুনি মাহফিলে আসি নাই, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, বাজার ঘাটে রাস্তাঘাটে বসে আছি, কোরআনের মাহফিলে আসিনি, আমরা মেনেছি কার কথা? আবু জেহেলের কথা। আর এখানে আমরা যারা বসে আছি তারা কার কথা মেনেছি? وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার কোরআন যখন পাঠ করা হয়, আমার কোরআন যখন তেলাওয়াত করা হয়, যাদের সামনে তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তাদের ঈমানটাকে আমি বৃদ্ধি করে দিই। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু বৃদ্ধি করে দিই না।